মাল ঠিক আছে?
অবশ্যই দেখে নিন।
দেখান। ওকে
ঠিক আছে, ভালো থাকবেন।
বস, রাত্রে যে অপারেশনটা, অপারেশনটা সেরালাম। ঠিক আছে বস?
ঠিক আছে, সময় মতো আয়া বইরো, সময় মতো কাম সেরালাম। আরে বড় ভাই, আসসালামু আলাইকুম।
ভালো আছো ভাই?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে। তোমরা ভালো আছো সবাই?
আমার এলাকার বড় ভাই।
তো যাক ভাই, আমি মোটামুটি তোমরার কথা একটু শুনছি, আর আমি সমাজের একজন সচেতন নাগরিক হিসাবে তোমাদের কিছু উপদেশ দেওয়া এটা আমার দায়িত্ব এবং কর্তব্য। মানা না মানা হয়েছে তোমাদের ব্যক্তিগত বিষয়।
জি ভাই বলেন।
জি বলেন।
তোমরা যে রাস্তাটার মাঝে পা দিছ এটা মোটেও ভালো না। আমি এখনো বলি ভাই, আমি সমাজের সচেতন লোক হিসাবে তোমাদের উপদেশ দিচ্ছি, তোমরা এই রাস্তাটা ছাইরা ভালো রাস্তায় চলে আসো। এই পৃথিবীতে অনেক ভালো কাজ আছে, ওইগুলা করো। তবে একটা জিনিস আমি বলতে পারি, যদি না মানো তাহলে পরিণতি অনেক ভয়াবহ হবে। ভালো থাকবা সবাই, ভালো থাকবা।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আমার একটা কাজ আছে, চলে যাচ্ছি। ভালো থাকবা।
তুমি বেশি বাড়াবাড়ি করতেছ আমার লগে।
বেয়াদব, কি কর তুই?